আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, Icon Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি Adobe Illustrator practical part নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। Adobe Illustrator-এর অনেকগুলো ভার্সন রয়েছে, তার মধ্যে one point zero, three point zero, five point zero, eight point zero, ten point zero. এর পরবর্তী যে ভার্সন সেগুলো হচ্ছে ক্রিয়েটিভ সুইট বা C S version, C S, C S two, C S three, C S four, C S five, C S six. এর পরবর্তী যে ভার্সন সেটা হচ্ছে ক্রিয়েটিভ ক্লাউড বা C C version, C C, C C two thousand fourteen, two thousand fifteen, two thousand seventeen, two thousand nineteen. এরপরে two thousand twenty, two thousand twenty one, two thousand twenty two, two thousand twenty three, two thousand twenty four. C S version আমাদের কাছ থেকে অনেক আগে বিদায় নিয়েছে, তাই আমরা সিএস ভার্সন নিয়ে আলোচনা করব না। আমরা কাজগুলো দেখাবো সিসি ভার্সনে। আপনারা সিসি ভার্সন যে কোনো একটা ভার্সন আপনার কম্পিউটারে ইনস্টল করে নেবেন। একটা ভার্সনে যদি কাজ করতে পারবেন, আশা করি অন্য ভার্সনেও কাজ করা আপনার জন্য পসিবল হবে। আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলে Adobe Illustrator two thousand nineteen, Adobe Photoshop C C two thousand nineteen এখানে দেখাচ্ছে। তা আমি আজকে এখানে ক্লিক করব Adobe Illustrator-এ। ক্লিক করলে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি ক্রিয়েট বাটনে ক্লিক করতে পারি, ক্রিয়েট নিউ, আমি ক্রিয়েট নিউতে ক্লিক করতে পারি, অথবা ফাইল থেকে নিউতে ক্লিক করতে পারি। তো আমি ক্রিয়েট নিউতে ক্লিক করলাম, এখানে দিলাম প্রসপেক্টাস। আর এখানে অনেকগুলো অপশন আছে, আমি চাইলে এ ফোর সাইজও দিতে পারি বা অন্য যে কোনো সাইজ দিতে পারি। এখানে আছে ইঞ্চি, মিলিমিটার, সেন্টিমিটার, পিক্সেল অনেকগুলো আছে। তা আমি জাস্ট এখানে ইঞ্চি দিলাম। ইঞ্চি দিলে এটার হাইট হচ্ছে এত, উইথ হচ্ছে এত। তো এখানে আমি যদি পোর্ট্রেট দিই, এটা লম্বা লম্বিভাবে পেজটা দেখাবে, আর যদি ল্যান্ডস্কেপ দিই তাহলে আর আর এভাবে দেখাবে। তা আমি ল্যান্ডস্কেপ দিচ্ছি। এখানে টপ, বটম, লেফট, রাইট এগুলো জিরো রাখতেছি। অ্যাডভান্স অপশনে এখানে আছে কালার মোড সিএমকে ওয়াই, আরটা আছে আর জিবি। সিএমকে মানে হচ্ছে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, আরজিবি মানে রেড গ্রিন ব্লু। প্রিন্টিং প্রেসের জন্য প্রিন্ট করবেন, যেমন banner, poster, prospectus, leaflet, billboard, calendar, বিয়ের কার্ড, ভিজিটিং কার্ড, এই ডিজাইনগুলো যদি করেন প্রিন্টিং এর জন্য তাহলে কিন্তু সিএমকে ওয়াই দিবেন। এবং এখানে হাই রেজুলেশন তিনশো। আর যদি আপনি যদি কি করেন এখানে ওয়েবের জন্য কাজ করেন তাহলে এখানে আরজিবি। ওয়েব বলতে ওয়েবসাইট বলেন বা ইউটিউবের থাম্বনেল বলেন, ফেসবুকের পোস্টের জন্য বলেন, যে কোনো ওয়েবের জন্য যদি হয় তাহলে এখানে আরজিবি এখানে দিবেন সেভেন্টি টু। আর এখানে মোড়ে ক্লিক করলাম, এখানে মোড়ে ক্লিক করলে আমি এতক্ষণ যা সেটিং করছি সেটাই দেখাচ্ছে। এখানে ক্রিয়েট ডকুমেন্টে ক্লিক করলাম, এই বাটনে ক্লিক করলে ডকুমেন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তাহলে আমার উইন্ডোটা এখন দেখাচ্ছে। এখানে আমরা Adobe Illustrator উইন্ডোটা দেখতে পাচ্ছি। এখানে আছে উপরে মেনু বার, পুরো বারটা হচ্ছে মেনু বার। এখানে আছে এক একটা menu pad, file, edit, type. Menu প্যাডের উপর ক্লিক করলে যেটা আসবে সেটা হচ্ছে মেনু লিস্ট, আর মেনুর আন্ডারে যেটা আসবে সেটা হচ্ছে সাব মেনু। আর এখানে আছে অনেকগুলো শর্টকাট কি, আপনি নিউতে ক্লিক করতে পারবেন অথবা কন্ট্রোল এনও চাপতে পারবেন কিবোর্ড থেকে, কিবোর্ড থেকে কন্ট্রোল এন। যেমন এখানে ওপেন, কন্ট্রোল ও, এগুলো হচ্ছে সবগুলো শর্টকাট কি। আপনি যদি শর্টকাটে কাজ করতে যান, তাড়াতাড়ি কাজ করতে যান, তাহলে কিবোর্ডের এই কমান্ডগুলা আপনাকে একটু মেমোরিতে রাখতে হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মেনু বার গেল। এরপর আছে close button, maximize button, minimize button. এখানে আমি একটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টুল বক্স। আমি এখানে ক্লিক করলে এভাবে লম্বা লম্বি ভাবে দেখাবে, আর এটা এখানে ক্লিক করলে আবার দুইটি অংশে বিভক্ত হয়ে অর্থাৎ একসাথে দেখাচ্ছে। এটা যদি কোনো কারণে আমি ক্লোজ করে দিই, এখানে এটা যদি না থাকে তাহলে আপনি উইন্ডো থেকে নিয়ে আসবেন টুল বক্সে। বেসিকে বেসিকে ক্লিক করলে এভাবে শর্টকাটে দেখাবে, অল্প কিছু, সবগুলো টুল দেখাবে না। আর অ্যাডভান্সে ক্লিক করলে সবগুলো টুল দেখাবে। তো আপনি সবসময় অ্যাডভান্সে রাখবেন। এরপরে এখানে একটা বার দেখতে পাচ্ছি, এখানে উইন্ডোতে যদি ক্লিক করে কন্ট্রোল এইটা এটা চলে যাবে, আবার ক্লিক করলে এই কন্ট্রোল প্লেটটা আসবে। এখানে যেমন একটা কালার প্লেট দেখতে পাচ্ছি, তো আমি যদি এখানে ক্লিক করি এই কালার প্লেট এটা চলে যাবে, আবার ক্লিক করলে আসবে। এখানে যা আছে সবগুলো কিন্তু উইন্ডো থেকে ক্লিক করে করে নিয়ে আসবে। যেমন আপনার স্ট্রোক দরকার হলে স্ট্রোক নিয়ে আসবেন, এখানে স্ট্রোক চলে আসছে এখন। এরপরে যদি আপনার লেয়ার প্রয়োজন হয়, লেয়ার এখন চলে গেছে, আবার আবার ক্লিক করলে এখানে এখন লেয়ারটা আসছে, আবার আবার ক্লিক করলে লেয়ারটা এখানে আসবে বা এফ সেভেন দিলেও আসবে। আচ্ছা, এখানে প্রপার্টিসে ক্লিক করলে প্রপার্টিস আসবে, আবার ক্লিক করলে এটা চলে যাবে। আর এদিকে আছে, এটাকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার। এই ভার্টিক্যাল স্ক্রল বারটা চেপে ধরে মাউস দিয়ে, মাউসের লেফট বাটন দিয়ে আমি উইন্ডোটাকে অর্থাৎ এই সাদা স্ক্রিনটাকে আমি উপরে নিচে ওঠানামা করতে পারি। আর এটা এখানে আছে হরিজন্টাল স্ক্রল বার, এই হরিজন্টাল স্ক্রল বার দিয়ে সাদা এই উইন্ডোটাকে অর্থাৎ এটাকে টেক্সট এরিয়া বলে, হোয়াইট এরিয়া বলে, প্রিন্ট এরিয়া বলে, এটাকে ডানে বামে সরাতে পারি। এখানে নিচে আছে স্ট্যাটাস বার। তা আজকে আমরা মেনু বার, টুল বক্স এবং এখানে অনেকগুলো পেজ আছে, সবগুলো নিয়ে কিন্তু পরিচিত হলাম। পরবর্তী ক্লাসে আমি টুল বক্সের এই প্রত্যেকটি কাজ বা ফাংশন নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।